মেয়েরাও তো অনেকে বাইক চালাচ্ছে এখন তবে হ্যাঁ বোরকা পরে হিজাব মেনটেন করে কোনো মেয়ে যদি বাইক চালায় এটা তার জন্য যায় যদিও এটা ইসলাম উৎসাহিত করে না নিরুৎসাহিত করেছে মেয়েরা আলহামদুলিল্লাহ ছেলেদের মতো উরাধুরা বাইক চালায় না মেয়েরা কিন্তু স্মুথলি এবং ধীরস্থিরভাবেই বাইক চালায় ছেলেরা যারা উরাধুরা বাইক চালায় যদি এ অবস্থায় কেউ মারা যায় কিছু কিছু ছেলেরা আছে ওই যে মাওয়ার দিকে যায় দেখি রাত্রিবেলায় মাওয়ার দিকে বিশেষ করে হলিডেগুলোতে ছুটির দিনগুলোতে ভাই রাত্রিবেলায় যে মানে হুন্ডা চালায় একশো বিশ একশো তাদের কাছে স্বাভাবিক গতি ইদানিং সড়কে বাইক বেড়ে গেছে সড়কের কিছু আদব আছে রাস্তায় চলাচলের কিছু আদব আছে এই আদবগুলো আমরা কেউ ফলো করি না বাইকে অতিরিক্ত স্পিডের কারণে প্রতি বছরই অসংখ্য ছেলেরা মারাও যাচ্ছে এই ধরনের রোড অ্যাক্সিডেন্টে যারা মারা যায় তারা শাহাদাতের মর্যাদা পাবে কি না দুই নম্বর বিষয় হচ্ছে কেউ যদি খামখেয়ালির কারণে ক্ষতিগ্র সম্মুখীন হয় সেক্ষেত্রে আল্লাহর আদালতে তারা দাঁড়াইতে হবে কি না ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয় প্রশ্নের জবাব আমি দেব তার আগে আমি অভিভাবকদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই বাংলাদেশে বাইকের ব্যবহার কিন্তু এখন বাড়ে নাই বরং অনেক কম মানে এখন কমে নেয় বরং অনেক বাড়ছে ঢাকা সিটির ভিতরে এবং এলাকাভিত্তিক বিভিন্ন অঞ্চলেই কিছু বাইকার আছে যারা স্থির আর কিছু বাইকার ভাই বাইকে উঠে আর অস্থির এগুলো মনেও বেশি মনে রাখবেন তাড়াহুড়া এটা শয়তানের পক্ষ থেকে আর যে কোনো কাজে স্থিরতা এটা হচ্ছে আল্লা সহানুভবতার পক্ষ থেকে আলহামদুলিল্লাহ সবাই বলেন যে কোনো কাজে স্থিরতা এটা হচ্ছে আল্লা সহানুভব তারার পক্ষ থেকে আসে মানে এটা একটা বিশেষ গুণ আর অস্থিরতা এটা শয়তানের পক্ষ থেকে আসে অস কারণে হয়ে থাকে বাংলাদেশে যে পরিমাণ মোটর সাইকেলে দুর্ঘটনা ঘটছে বেসরকারি সংস্থা রোড সেফটি ফাউন্ডেশনের এক গবেষণায় দেখা গেছে সংস্থাটির দাবি গত পাঁচ বছর মোটরসাইকেল দুর্ঘটনার হার বেড়েছে ষোলো শতাংশ আর এসব দুর্ঘটনায় মৃত্যু হার বেড়ে চুয়ান্ন দশমিক আট এক শতাংশ দেখেন দু হাজার সালের একটা জরিপ দু সালে মোট ছয় হাজার নয়শো এগারোটি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ছয় হাজার পাঁচশো জন এ সময় আহত হয়েছেন এগারো হাজার চারশো সাতজন জাতীয় দৈনিক থেকে আমি একটা এই তথ্যগুলো দিচ্ছি পরে আমি রাসুল ইকরাম সাল্লা আল দিক নির্দেশনামূলক কিছু তথ্য আপনাদেরকে দেব রাজধানীর ধানমন্ডিতে রোড সেফটি ফাউন্ডেশনের কার্যালয় দু তেইশ সালের সড়ক দুর্ঘটনায় বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছে তারা জান বলছে কি দু হাজার তেইশ সালে মোটর সাইকেল দুর্ঘটনা ঘটেছে দুই হাজার পাঁচশো বত্রিশটি নিহত হয়েছে দুই হাজার চারশো সাতাশি জন এবং আহত হয়েছেন এক হাজার নয়শো তেতাল্লিশ জন নিহতদের মধ্যে এক হাজার নয়শো নয় জন অর্থাৎ পঁচাত্তর দশমিক উনচল্লিশ তিন নয় শতাংশ চোদ্দো থেকে ৪৫ বছর বয়সী তার মানে ম্যাক্সিমাম এই যে বাইক যারা ব্যবহার করে এরা উড়াধুরা চালায় এদের বয়স কম এদের বয়স কম এবং মরেও বেশি দু হাজার উনিশ সালে এক হাজার একশো আটানব্বই উননব্বইটি মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছিলেন নয়শো পঁয়তাল্লিশ জন তার মানে কি আগে ছিল চৌত্রিশ শতাংশ পরে হলো আটত্রিশ শতাংশ এরপরে হলো চুয়ান্ন শতাংশ যদি রোধ করা না যায় এটা হয়তো বা একসময় চুরানব্বই শতাংশ পরিণত হবে সড়কে যারা দুর্ঘটনা ঘটায় যেমন বাসের এমন কিছু ড্রাইভার আছে যারা অস্থির ট্রাকের এমন কিছু ড্রাইভার আছে যারা অস্থির প্রাইভেট কারে এমন কিছু ড্রাইভার আছে যারা অস্থির এবং বাইকার এমন কিছু আছে যারা বাইকের মানে উঠলেই মনে করে যে আমি বুরাক পাইছি এখন উড়াধুড়া চালা রসুল একরম সাল্লারসাল্লাম এই ধরনের বিষয়গুলোকে সম্পূর্ণরূপে নিষেধ করেছেন নিজেও কারো ক্ষতি করবে না লা লা লাহ রাসুল সালিহিহিহিহিহালাম বলেছেন নিজেও তুমি কারো ক্ষতি করবে না এবং নিজেও কারো ক্ষতি করবে না এবং নিজেও নিজেরও কোনো ক্ষতির কারণ তুমি হবে না আরেকজনের ক্ষতিও আমি করব না আমি নিজের ক্ষতিও করব না কেউ যেন আমার ক্ষতি করতে না পারে লা দিরর ওলা দর আল্লাহ রসুল সাল্লসাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন যে কেউ যেন কারো ক্ষতি করতে না পারে বাইক যখন আপনি এত দ্রুত স্পিডে চালাচ্ছেন আরেকজন মানুষ কিন্তু হুমকির মধ্যে পড়ে যায় বাবা মাকে বলবো সন্তানের সব আবদার কিন্তু মিটাবেন না ইন্টারমিডিয়েট পাশ করেছে বাইকের জন্য অস্থির আব্বা আম্মাকে টর্চার শুরু করেছে অত্যাচার শুরু করেছে মানসিকভাবে যদি বাইক না দাও বাড়িতে থাকবো না বাইক না দাও তাহলে কিন্তু আমাকে পাবা না বাইক না দাও তাহলে কিন্তু আমি এই করবো সেই করবো বাইক না দাও আমি তাহলে আত্মহতি দিবো এরকম কিন্তু অনেক ছেলেমেয়েরা থ্রেট করে বর্তমান সময়ে আপনার ছেলে মেয়েরা যদি অস্থির থাকে মেয়েরাও তো অনেকে বাইক চালাচ্ছে এখন তবে হ্যাঁ বোরকা পরে হিজাব মেনটেন করে কোনো মেয়ে যদি বাইক চালায় এটা তার জন্য জায়েজ আছে যদিও এটা ইসলাম উৎসাহিত করে না নিরুৎসাহিত করেছে তার জন্য জায়েজ আছে যদি হিজাব মেনটেন করে সে চালাইতে চায় জায়েজ আছে মেয়েরা আলহামদুলিল্লাহ ছেলেদের মতো উড়া বাইক চালায় না মেয়েরা কিন্তু স্মুথলি এবং ধীর স্থিরভাবেই বাইক চালায় ছেলেরা যারা উড়া আপনারা বাইক চালান যদি এ অবস্থায় কেউ মারা যায় অনিচ্ছায় ধরেন অ্যাক্সিডেন্টের কোনো চিন্তা ছিল না উদাসীনতা ছিল না অ্যাক্সিডেন্ট আপনি মারা গিয়েছেন অবশ্যই আল্লাহ সুভানু ভা তালা এক্ষেত্রে হুকমান শাহাদাতের মর্যাদা দিতে পারেন কিন্তু আপনার খামখেয়ালির কারণে আরেকজনের ক্ষতি করেছেন আরেকজনের ওপরে জুলুম করেছেন আরেকজনের ওপরে আপনি হামলে পড়েছেন সেক্ষেত্রে কিন্তু আপনি শাহাদাতের মর্যাদা পাবেন না বাপমাকে বলবো বাইক না কিনে দিয়ে ছেলেদের হাতে মেয়েদের হাতে বই তুলে দেন যদি দেন তাহলে এই ছেলেরা এই মেয়েরা কিন্তু বই পড়ে মানুষের মতো মানুষ হবে বাইক যারা কিছু কিছু ছেলেরা আছে ওই যে মাওয়ার দিকে যায় দেখি রাত্রিবেলায় মাওয়ার দিকে বিশেষ করে হলিডেগুলোতে ছুটির দিনগুলোতে ভাই রাত্রিবেলায় যে মানে হুন্ডা চালায় একশো বিশ একশো তিরিশ এটা তাদের কাছে স্বাভাবিক গতি মোরেও কিন্তু তারপরেও কিন্তু এই কাজ করতেছে তা আপনি আপনার ছেলের হাতে বাইক তুলে দিয়ে মূলত আপনি তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন এটা প্রয়োজনীয় জিনিস যারা ব্যবহার করবেন স্থিরভাবে ব্যবহার করবেন সুলু আকলাম সাল্লাহ আলাইহামের হাদিস নবীজি সাল্লাহ আলাইহাম রাস্তার কিছু আদবের কথা বলেছেন এক নম্বর হচ্ছে ধীরি স্থিরভাবে চলতে হবে দুই নম্বর হচ্ছে সামনে ঝুঁকে চলতে হবে রাসুল আকরাম সাল আলহিউসাল্লাম তারপরে আরও বলেছেন যে রাস্তায় যদি কষ্টদায়ক কোনো জিনিস তোমরা দেখো তাহলে সেই কষ্টদায়ক জিনিসটাকে রাস্তা থেকে সরিয়ে ফেলতে হবে রাস্তার মধ্যে অচেনা মানুষ দেখলে সালাম দিতে হবে এবং রাস্তা এমনভাবে চলতে হবে যে আমি কারো ক্ষতির কারণ হব না তারপরে কোনো অন্ধকে দেখলে প্রয়োজন মতো তাদেরকে সাহায্য করতে হবে পথ হারাকে পথের সন্ধান দিতে হবে নেতৃস্থানীয় ব্যক্তি হলেও তার জন্য লোকদের পথ থেকে ধাক্কা দেওয়া বা সরানো যাবে না নবীজি সাল্লাহ আলাইহালামের সময় এরকম কোনো আচরণ করা হতো না বৃদ্ধ লোকদের জন্য চলার সময় লাঠি নেওয়া সুন্নতে আদিয়া সাধারণ সুন্নত ওপর দিকে ওঠার সময় ডান পা আগে বাড়ানো এবং আল্লাহ আকবার বলা সুন্নাত নিচের দিকে নামার সময় বাম পা আগে বাড়ানো সুবাহান আল্লাহ বলা সুন্নাত সমতল ভূমি দিয়ে যখন চলবেন লাহ্লা আল্লাহ বলাটা সুননা সুতরাং আমার বাইকার ভাইরা যারা আছেন আপনারা এগুলো খেয়াল করবেন শাহাদাতের তামান্না সবার থাকা ভালো কিন্তু আপনার খামখেয়ালির কারণে আরেকজন মানুষ ক্ষতির সম্মুখীন হবে আপনি ক্ষতির সম্মুখীন হবেন হ্যাঁ আর এই জন্য শাহাদাতের মর্যাদা পেয়ে যাবেন বরং আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন সবাই বলেন আমিন you yeah.